গোপালগঞ্জ সদর উপজেলায় প্রদীপ বিশ্বাসের গলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার পহেলা নভেম্বর দুপুরে উপজেলার সুরগ্রাম ডালিম ভিকা বিলে কচুরিপানার মধ্যে থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত প্রদীপ বিশ্বাস গোপালগঞ্জ সদর উপজেলার সুরগ্রামের জগদীশ বিশ্বাসের ছেলে। বৌলতলী পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক ইমানুল হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। বৌলতলী পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক ইমানুল হোসেন জানান, বিশ অক্টোবর রাতে প্রদীপ বিশ্বাস বাড়ি থেকে বাইরে যান। এরপর থেকে তাকে আর পাওয়া যায়নি। শনিবার দুপুরে স্থানীয়রা সুরগ্রাম ডালিম ভিটা বিলে কচুরিপানার মধ্যে তার মরদেহ দেখতে পেয়ে পুলিশ খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করে। ময়নাতদন্ত শেষে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।